আমাদের নবীজি জিজ্ঞাসা করবে আল্লাহ হিসাব কিতাব কিভাবে নিবে আল্লাহ বলে সবাইটা যেরকম নিব এরকমই নিব আমাদের নবীজি বলবে যদি সবার সামনে আমার উন্মতের হিসাব কিতাব নেন তাহলে তো আমার আমি তো লজ্জিত হয়ে যাব কেননা আমার মতো তো দুনিয়াতে গুণা করছে আমি তো লজ্জায় পড়া যাব তা আল্লাহ জিজ্ঞাসা করবে তাইলে কিভাবে নিব জি বলবেন যে আমাকে নিতে দেন আমি আলাদা ভাবে নেই আল্লাহ প্রশ্ন করবে আপনাকে যদি নিতে দেই আপনিও তো আপনার উন্নতের গুণাগুলা দেখবেন তখনও তো আপনার চেহারাটা লজ্জায় ছোট হয়ে যাবে যে তোমরা আমার উন্নত এই গুনাহ কল্লা তো কল্লা কে তোরা ঠিক না সত্য তো আল্লাহ জবাব দিবে বন্ধু আপনার আমি লজ্জিত না বিদায় আপনার উন্মতের হিসাব কিতাব নিব আমি বটে কারো সামনে না আপনার সামনেও না আমি পর্দার ভিতরে নিয়ে আনিব আপনাকে জানতে দিবো না কাউকে জানতে